কয়েক দিন মাড়াং রেগে পশ্চিম বাংলা পনত পশ্চিম বর্ধমান হনত জামুড়িয়া থানা এলাকা রেনাᱜ কেন্দা বাজার রে সবজি ব্যবসায়ী আর তৃণমূল রেন কামিয় সাও মিটটাং রাপাচা সিরজৌ আকান তাহেনা, ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱠᱮᱸᱫᱟ ᱵᱟᱡᱟᱨ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱵᱮᱵᱽᱥᱟᱭᱤ ᱠᱚ ᱥᱟᱴ ᱱᱚᱢᱵᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱮᱥᱮᱫ ᱠᱟᱛᱮ ᱨᱟᱹᱜᱤ ᱟᱹᱲᱤᱥ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱥᱚᱫᱚᱨ ᱞᱮᱫᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱟᱭᱢᱟ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱦᱚᱸᱠᱚ ᱢᱮᱱ ᱵᱟᱹᱲᱤᱡ ᱞᱮᱫᱟ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱨᱮᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱹ ᱵᱟᱠᱷᱨᱟᱛᱮ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱡᱟᱢᱩᱲᱤᱭᱟᱹ ᱛᱷᱟᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱠᱮᱸᱫᱟ ᱯᱩᱞᱤᱥ ᱯᱷᱟᱹᱲᱤ ᱦᱚᱸᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱠᱟᱛᱮ ᱠᱮᱸᱫᱟ ᱯᱷᱟᱹᱲᱤ ᱥᱚᱵᱽᱡᱤ ᱵᱮᱵᱽᱥᱟᱭᱤ ᱟᱨ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱹ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱫᱩᱯᱲᱩᱵ ᱮ ᱦᱚᱦᱚ ᱠᱮᱫᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱩᱯᱲᱩᱵ ᱨᱮᱜᱮ ᱵᱟᱱᱟᱨ ᱯᱟᱦᱴᱟ ᱨᱮᱭᱟᱜ ᱜᱟᱯᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱚᱭ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱢᱤᱴ ᱢᱟᱴ ᱠᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱫᱚ ᱵᱟᱱᱟᱨ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱠᱷᱩᱥᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱥᱚᱫᱚᱨ ᱠᱮᱫᱟ᱾
দেখো ভাই, এটা আমাদের নিজেদের মধ্যেই ছিল, একটা বিরোধীরা এটাকে বেশি উস্কিয়েছিল। তা আমাদের ভাই ভাইয়ের ব্যাপার, আমরা এটা মিটিয়ে নেওয়ার রাস্তা বসছে। ফুটপাতে কাউ বসা যাবে না, ফুটপাতটা তো নিয়ে বসো ওদের বললে। আর আমাদের
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বেসিক্যালি হয়েছিল আমাদের এখানে এখানে মাছের যেটা আছে বাজার আছে, আমাদের মহিলারা কিছু কিছু ঘরের মায়েরা কমপ্লেন করেছিল যে এই মাছের ব্যাপারটা নিয়ে একটু যদি দেখা হয় খুব ভালো হয়। সেটা নিয়ে আমাদের ব্লক প্রেসিডেন্ট হয়তো বলতে গিয়েছিলেন সেই ব্যাপারটা নিয়ে, মাছের ব্যাপারটা নিয়ে একটা দুর্ঘটনা জাস্ট হয়েছে, সেটা আমরা বসে আজকে প্রশাসন ছিল, বসে সবার সঙ্গে ব্যবসায়ী সমিতি এসেছিলেন, তাদের সঙ্গে বসে আমরা সদরটাকে একটা আলোচনা হয়ে তারাও মেনে নিয়েছে, আমরাও ভবিষ্যতে যাতে সবাই মিলে একসাথে চলতে পারি সেই চেষ্টা আমরা আজকে এখানে করব।
ওখানে তো ট্রাফিক নিয়ে বহু সমস্যা আছে,
না ওটা বলেছেন প্রশাসন দায়িত্ব নিয়েছে, সকালবেলা প্রশাসন ওখানে থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওখানে ট্রাফিক ব্যাপারে সব কিছু ব্যাপারে অ্যাক্টিভ থাকবে, ওটা কথাবার্তা হয়েছে, ওটা।
কালী মন্দির কালী মন্দিরের ভেতরে